একটি দালান তৈরি হয় একটির পর একটি ইট জোড়া দিয়ে, তেমনি আমাদের শরীরের ত্বক গঠিত হয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র কোষ দিয়ে। এই কোষগুলো এতটাই ছোট যে সাধারণ চোখে দেখা যায় না, এজন্য দরকার হয় অনুবীক্ষণ যন্ত্র। এই ক্ষুদ্র কোষের ভেতরে থাকে আরেকটি সূক্ষ্ম অংশ যার নাম নিউক্লিয়াস বা কেন্দ্রাণু। এই নিউক্লিয়াসের ভেতরে অবস্থান করে ক্রোমোজোম। ক্রোমোজোমের প্রধান কাজ হচ্ছে পিতামাতার বিভিন্ন বৈশিষ্ট্য সন্তানের দেহে পৌঁছে দেয়া। তাই তো কারোর চোখের রং, চুলের ধরন, ত্বকের গঠন সব ঠিক করে তার বাবা মার মতো এই ক্রোমোজোম। এই ক্রোমোজোমই এইসব বৈশিষ্ট্য সন্তানের দেহে বয়ে আনে। এই কারণে বিজ্ঞানীরা ক্রোমোজোমকে বলেন যে বংশগতির ভৌত ভিত্তি। প্রতিটি জীবের ক্রোমোজোম সংখ্যা নির্দিষ্ট এবং অপরিবর্তনীয়। একটু কম বেশি যদি হয় তাহলে সেটা আর ওই জীব থাকে না, অন্য কোনো জীব হয়ে যায়। এজন্য আমরা দেখি যে মাঝে মাঝে বিভিন্ন সন্তান জন্মগ্রহণ করে ঠিক, কিন্তু অন্য কোনো পশুর সুরতে আকৃতি ধারণ করে। যেমন মানুষের ক্রোমোজোম সংখ্যা তেইশ জোড়া, মোট ছেচল্লিশটি। মৌমাছির ষোলোটি, গরুর ষাটটি, ঘোড়ার চৌষট্টিটি আর গাধার বাষট্টিটি। প্রতিটি প্রাণীর জন্য এই সংখ্যা স্থির এবং নির্দিষ্ট। এখানে একটা প্রশ্ন আসতেই পারে যে একজন পুরুষের আছে ছেচল্লিশটি, একজন নারীর আছে ছেচল্লিশটি, তাহলে দুইটাকে মিলনে একটা শিশু জন্ম নেয়, তাহলে তো ছেচল্লিশ যোগ ছেচল্লিশ উত্তর সমান সমান বিরানব্বই হওয়ার কথা। তাহলে তো মানুষ আর মানুষ থাকবে না, ভয়ঙ্কর কোনো প্রাণী হবে, তাই না? এরকম প্রশ্ন আছে। এই প্রশ্নে সুন্দর অসাধারণ সমস্যার এই অপূর্ব সমাধান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দিয়েছেন। মানুষের প্রজনন কোষ যেমন শুক্রাণু আর ডিম্বাণু, এসব কোষে থাকে দেহকোষের অর্ধেক সংখ্যক ক্রোমোজোম, অর্থাৎ তেইশটি করে। মিওসিস নামের যে কোষ, এই কোষের বিভাজনের মাধ্যমেই এই অর্ধেক পরিমাণ রূপান্তরিত হয়। ফলে বাবা থেকে তেইশটি, মা থেকেও তেইশটি মিলে সন্তানের দেহে হয় পূর্ণ ছেচল্লিশটি। এইভাবে নতুন শিশুটিও মানুষ হয়, অন্য কোনো প্রাণী নয়। কি অসাধারণ গঠন, তাই না? এই বিস্ময়কর বিষয়টি কোরআনে আল্লাহ তাআলা দিয়েছেন। কিন্তু বিজ্ঞানী স্ট্রাসবুর্গার আঠারোশো পঁচাত্তর সালে, মানে এই দেড়শো বছর আগের কথা, তিনি আবিষ্কার করেছেন। এখন দেখা যাক পবিত্র কোরআনে এই সম্পর্কে কোনো ইঙ্গিত দেওয়া আছে কিনা। পবিত্র কোরআনে এটা কোনো বিজ্ঞানের কোনো বই নয়, তবে আমরা কোরআন দিয়ে আমরা বিজ্ঞানকে যাচাই করি। আমরা বিজ্ঞান দিয়ে কোরআন যাচাই করব না, বরং কোরআন দিয়ে আমরা বিজ্ঞানকে যাচাই করব এটা সত্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা। সূরা ইখলাসের তিন নম্বর আয়াত, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, এখানে যে শব্দটা ইয়ালিদ, তার আগে ঠিক তেইশটি অক্ষর, পরেও তেইশটি অক্ষর, অর্থাৎ মাঝখানে একটি শব্দ আর দুই পাশে তেইশ প্লাস তেইশ সমান সমান উত্তর ছেচল্লিশ। মানুষের ক্রোমোজোম সংখ্যা হুবহু এখানে মিলে গেল। এই আয়াতে বলা হয়েছে তিনি কাউকে জন্ম দেননি, কারোর থেকে জন্মগ্রহণ করেন নাই। এই কথাগুলোর মাঝেও যেন কোরআনের বৈজ্ঞানিক সৃষ্টির একটি বৈজ্ঞানিক ছন্দ রয়েছে, অসাধারণ একটি জ্ঞান এর মধ্যে নিহিত আছে।
আরো আশ্চর্যের বিষয় হচ্ছে যে সম্পূর্ণ কোরআনে পুরুষ শব্দটি এসেছে তেইশ বার, নারী শব্দটি এসেছে ঠিক তেইশ বার। পুরুষ ও নারী মিলেই তেইশ প্লাস তেইশ সমান সমান ছেচল্লিশ, যা আবারও মানুষের ক্রোমোজোম সংখ্যা প্রমাণিত হয়েছে। এখানেই শেষ নয়, যখন সূরা নাহালের দিকে আমরা তাকাই তখন দেখতে পাই যে আল্লাহ তাআলা সূরা নাহালের মধ্যে, সূরা নাহাল মানে কি? নাহাল মানে হচ্ছে মৌমাছি। তো দেখবো যে নাহাল এটি ষোলো নম্বর সূরা, আর মৌমাছির ক্রোমোজোম সংখ্যা হ্যাঁ ষোলো। কি দারুণ মিল, তাই না? সূরা নাহালের এই আয়াত একশো আঠাশটি এবং এই সংখ্যাটি ষোলো দ্বারা নিঃশেষে বিভাজ্য। এই জন্য আরো এক দৃষ্টান্ত কোরআনের সূক্ষ্ম জ্যামিতিক সৌন্দর্য প্রমাণিত করেছে। এই লেখাগুলো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কোট করে এইভাবে না বললেও কোরআনের শব্দচয়ন, সৌন্দর্য বিশ্লেষণ উপস্থাপন করলে আমরা এভাবেই খুঁজি।